নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টিয়ারিং ছাড়লে যাইব রুডের বাহিরে ভাইরে, স্টিয়ারিং ছাড়লে যাইব রুডের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে হাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। কিছু নারীর এমনি রীতি, কিছু কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি সরল পুরুষ পাইলে। কি বলিব নারীর কথা হৃদয়ে আছে গাথা, কি বলিব নারীর কথা হৃদয়ে আছে গাথা। নারী জাতি কাল সাপিনী সাধকে বলে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। নারী আর গাড়ি, নারী হয় মায়ার বেরি, কেউ লাগায়া সুখে আবার কেউ রাস্তায় ঘুরে। এই নারীর পিছে ছুটে যারা এই জগতে সর্বহারা, ভেবে বলে ভবে শাহিনুর।